এরকম একটা রান্না থাকলে কিন্তু দুপুরবেলা মাছ মাংস কিছুই লাগবে না, এই একটা রান্না দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এটা খেতে এতটাই টেস্টি, আমরা একরকমভাবে রান্না না করে একটু অন্যরকমভাবে রান্না করতে পারি, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে একটা ফুলকপি নিলাম। আমাদের ফুলকপি খেতে খেতে তো অরুচি হয়ে গেছে, তাই ফুলকপিটা একটু অন্যরকমভাবে রান্না করব। আর রয়েছে কিন্তু ডিম, অনেকটা সুন্দর হবে। আর এইভাবে রান্না করলে যারা ফুলকপি বা ডিম পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। প্রথমে ফুলকপির এইভাবে আমি কেটে নিলাম। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখানে আমি ফুলকপিটা আগে থেকে ধুয়ে নিয়েছি, ফুলকপিটা এইভাবে কিন্তু দিতে হবে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম। এখন ঢাকা দিয়ে ফুলকপিটা 4 থেকে 5 মিনিট ভাপিয়ে নেব। একদম কিন্তু সেদ্ধ করবো না, একদম সেদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। আর দেখো ভাপানোতে কালারটা কতটা চেঞ্জ হয়েছে। এবার ফুলকপিটা জলের থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। করা যাবে না, কারণ আমার হাতে সময় কম, তাই রান্নাটাও কিন্তু করতে হবে। এবার এইভাবে একটা একটা করে পাট আমি নিয়ে নিলাম। একসাথে কাটতে গেলে কিন্তু ফুলকপিটা ভেঙে যেতে পারে, তাই এইভাবে আস্তে আস্তে একটা একটা করে কেটে নিয়েছি। এবার ফুলকপির যে ডাঁটটা আছে দেখো, এইভাবে ফুলকপির ডাঁটটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আজকে ফুলকপির ডাঁট নেব না, শুধু ফুলকপির ফুলটা নেব। আর এই ফুলটা এইভাবে রান্না করলে এত সুন্দর লাগে, তোমরা একবার করে খেলে কিন্তু বলবে যে বারবার এইভাবেই রান্না করার জন্য। এইভাবে সবকটা ডাঁট আমি পরিষ্কার করে নিলাম। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম। আর এখানে দেখো দেশি মুরগির ডিম নিয়েছি। তোমরা দেশি মুরগির ডিমের পরিবর্তে কিন্তু পোলট্রির ডিমও নিতে পারো। যেহেতু দেশি মুরগির ডিম আর এই ডিমগুলো একটু ছোট হয়, তাই এখানে আমি 4টে ডিম নিয়েছি। ডিমটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখানে 4টে ডিমই নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিমটা ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটি যদি আমি একবারে করি তাহলে কিন্তু আমার অনেকটা সময় কম লাগবে। এবার এখানে 3টে বাটি নিয়েছি, আজকে আমি 3টে বাটিতে করবো। আর তোমরা কিন্তু ডিম বেশি হলে তাহলে এর থেকেও বেশিও করতে পারো। বাটির মধ্যে আমি সাদা তেল নিয়ে নিলাম। এবার বাটিতে ভালো করে লাগিয়ে নিলাম, তাহলে যখন ডিমটা বাটিতে দেবো ডিমের বাটিটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। আর এইভাবে অবশ্যই একবার করো, এইভাবে করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এবার এখানে যে ফুলকপিগুলো আমি কেটে রেখেছি এখান থেকে 3টে ফুলকপি 3টে বাটিতে নিয়ে নিলাম। এবার এর উপর দিয়ে যে ডিমটা আমি রেডি করে রেখেছিলাম 3টে বাটিতে আমি ভাগ করে নিলাম। দেখো একটা একটা করে করতে গেলে কিন্তু আমার সময় বেশি লাগবে। আর এইভাবে একটা একটা করে ভেঙে কিন্তু একসাথে দিলে কিন্তু সময়ও কম লাগবে। এবার এর মধ্যে একটু কুচনো পেঁয়াজ দিলাম, এটা একটু দেখতে ভালো লাগবে। যারা পেঁয়াজ পছন্দ করে না তারা স্কিপও করতে পারো। 3টে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর সাথে আমি 3টে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, 3টে বাটির মধ্যে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আমরা তো সবসময় ফুলকপি ডিম একরকমভাবে খাই, একরকমভাবে না খেয়ে একবার এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
এদিকে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার একটা স্ট্যান্ড আমি এইভাবে উল্টো করে বসিয়ে দিলাম। আর জলটা এরকমভাবে দিতে হবে যাতে স্ট্যান্ডটা নিচে থাকে, কারণ জলটা উপরে দিলে কিন্তু পরে ঢাকা দিলে বাটির উপরে চলে আসতে পারে, তখন কিন্তু ডিমটা ভালো করে সেদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। এবার পরপর তিনটে বাটি এইভাবে সাজিয়ে দিলাম। এখন আমি চাপা ঢাকা দিয়ে 7 থেকে 10 মিনিট এইভাবে মিডিয়াম টু লো আগুনে রান্না করব। তাহলে এইভাবে করলে কিন্তু ডিমটা একদম সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি মশলাটা বেটে নেব। এখানে হাফ চামচ জিরে নিয়েছি, এর সাথে এক কোয়া আদা নিয়েছি। আজকে আমার কাছে আদাটা কম ছিল তাই অল্প আদা নিয়েছি। 7-8 কোয়া রসুন ও দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। সব একসাথে ভালো করে আমি বেটে নেবো। আমি পাটায় বাটছি, ইচ্ছে করলে তোমরা মিক্সচারেও কিন্তু করতে পারো, কিন্তু পাটায় বাটলে মশলার স্বাদই আলাদা হয়। এখানে দেখো মশলাগুলো বাটা হয়ে গিয়েছে, এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এদিকে আমি ঢাকনিটা তুলে নিলাম। আর ডিমটা দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এই দেখো তোমাদের হাত দিয়ে একবার দেখিয়ে দিলাম, ডিমটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার বাটিগুলো কিন্তু খুব গরম, তাই একটা কাপড় দিয়ে একটা একটা করে বাটি আমি নামিয়ে নেব। এবার এই বাটিগুলো কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম গরম ডিমটা কিন্তু উঠবে না, বাটির সাথে লেগে থাকবে। এভাবে বাটিটা আমি 5 মিনিট ঠান্ডা করে নিয়েছি। আর দেখো একদম কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার দেখো সাইড দিয়ে কিন্তু উঠে গিয়েছে ঠান্ডা হওয়ার সাথে সাথে, আর খুব সুন্দর কিন্তু হয়েছে। এবার আমার ছুরি লাগবে না, এই দেখো হাত দিয়ে আমি এইভাবে চেপে চেপে একটুখানি নিয়ে নেব। এই দেখো কি সুন্দর উঠেছে। আর বাটির থেকে দেখো বাটির গায়ে কিন্তু একটুও লেগে নেই। এইভাবে সবকটা ডিম আমি তুলে নিলাম। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। কড়াইটা এদিকে পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। এবার এর মধ্যে সর্ষের তেল নিয়েছি। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। খুন্তি দিয়ে তেলটা কড়াইয়ের চারিপাশে আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে যে ডিমটা আমি করে রেখেছিলাম একটা দিয়ে দিলাম। মিডিয়াম আগুনে ডিমটা হালকা লাল করে ভেজে নেব। তোমরা ইচ্ছে করলে এভাবে সেদ্ধও খেতে পারো, এইভাবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর একটু ভেজে নিলে একটু লাল হবে, খেতেও কিন্তু আরও ভালো লাগবে। তোমাদের যেইভাবে ইচ্ছে। এই ডিমটা কিন্তু তিন রকমভাবে খাওয়া যায়। এখানে ডিমটা হালকা লাল করে ভেজেছি, আর এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। একইভাবে বাকি যে দুটো ডিম ছিল এই ডিমগুলো আমি ভেজে নেব। এখানে সব ডিমগুলো ভাজা হয়েছে। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই কিন্তু সুস্বাদু হয়। এদিকে কড়াইতে তেল আছে, তাই আলাদা করে তেল দেবো না। এই তেলের মধ্যে একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এই জায়গায় মাঝারি সাইজে একটা পেঁয়াজ কুচি নিয়েছি, এর মধ্যে সামান্য একটু লবণ নিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট ভাজবো, খুব বেশি কিন্তু লাল করবো না, কারণ খুব বেশি লাল করলে খেতে ভালো লাগবে না।
পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার এখানে যে আদা, লঙ্কা, জিরে, রসুনটা বেটে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মাঝারি সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম। এই মশলা কষাতে কষাতে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, আর এর সাথে মশলার সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এইভাবে মিডিয়াম আগুনে 4 থেকে 5 মিনিট মশলাটা কষিয়ে নিতে হবে। 5 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছে, আর মশলার থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একে একে সব পুরো মশলাগুলো দিয়ে দেবো। এখানে প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, প্রয়োজন মতো হলুদ নিয়েছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কিন্তু ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য, ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নেবে। আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই বেশি লঙ্কা নিলাম না। সামান্য একটু ঝাল করবো, কারণ খুব বেশি ঝাল আমার এতটা ভালো লাগে না। এবার মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আরও 4 থেকে 5 মিনিট মিডিয়াম আগুনে কষিয়ে নেব। আর এইভাবে অল্প অল্প করে মশলা কষালে যে কোনো তরকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে মশলাটা কষানো হয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর একবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও ভালো লাগবে। ঠান্ডা জল দিলে কিন্তু ঝোলটা পানসে লাগবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। এখন ঝোলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে একে একে ডিমগুলো দিয়ে দিলাম। আমি ডিমগুলো আগের থেকে সেদ্ধ করে ভেজে নিয়েছি, তাই ডিমটা কিন্তু বেশি ঝোল লাগবে না। ডিমের মধ্যে যতটা ঝোল লাগবে সেই হিসাবে কিন্তু তোমরা নেবে। আর এটা কিন্তু পাতলা ঝোল হলে খেতে ততটা ভালো লাগবে না, তাই একটু গা মাখা করব। ঝোলের সাথে ডিমটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। এবার 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবো যাতে ডিমের ভেতরে ঝোলটা ঢোকে। আর খুব বেশি কিন্তু ঝোল দিইনি, তোমরা দেখেই বুঝতে পারছো। 4 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি টানাবো না। এবার এর মধ্যে একটু গরম মশলা দিলাম। আমার মনে হয় একটু গরম মশলা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এবার আমি 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 1 মিনিট পর নামিয়ে নিলাম। আর এটা গরম ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে যেইভাবে আমি ফুলকপির ডিম রান্না করলাম, তোমরাও যদি এইভাবে রান্না করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।